এক মুহূর্তের জন্য থামুন, নিজের নিঃশ্বাসটা কয়েক সেকেন্ডের জন্য আটকে রাখুন এবং শরীরের ভেতরের আওয়াজটা শোনার চেষ্টা করুন। আপনি কি জানেন, এই মুহূর্তে আপনার শরীরের প্রতিটি কোষের ভেতরে এক গভীর অন্ধকার আর রহস্যময় যুদ্ধ চলছে? এক এমন লড়াই যেখানে আপনার শরীরের ভেতরেই লুকিয়ে থাকা কিছু অদৃশ্য যোদ্ধা আপনাকে মারাত্মক সব রোগের হাত থেকে বাঁচাতে দিন রাত এক করে দিচ্ছে। কিন্তু সবথেকে চমকে দেওয়ার মতো সত্যিটা কি জানেন? আপনি হয়তো অজান্তেই আপনার রোজগার কিছু ভুলে সেই যোদ্ধাদের একে একে মেরে ফেলছেন। এটা কোনো গালগল্প নয়, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অন্যতম গভীর রহস্য, যা একবার বুঝে নিলে আপনার জীবনের প্রতিটা মুহূর্ত বদলে যেতে পারে। আজ life and health বাংলার এই ভিডিওতে আমরা আপনাকে এমন এক অবিশ্বাস্য প্রাকৃতিক প্রক্রিয়ার কথা জানাব, যা আপনার শরীরের ভেতরে ক্যান্সারের বীজ অঙ্কুরেই নষ্ট করে দিতে পারে, ধমনীতে জমে থাকা চর্বি গলিয়ে দিতে পারে এবং আপনার বার্ধক্যকে থামিয়ে আপনাকে চিরযৌবন দান করতে পারে। তবে সাবধান, এই তথ্য এতটাই শক্তিশালী যে এটা জানার পর আপনি আপনার পুরনো অভ্যাসে আর ফিরে যেতে পারবেন না। এই অসাধারণ আবিষ্কারের গল্পটা শুরু হয়েছিল ভারতের এক প্রান্তিক গ্রাম থেকে, মেঘালয়ের গারো পাহাড়ের এক শান্ত গ্রাম, যাকে দেখলে মনে হয় যেন স্বর্গের একটা টুকরো।
আজ থেকে বেশ কয়েক দশক আগের কথা। একজন অত্যন্ত প্রতিভাবান হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার অর্জুন মেহতা কলকাতার একটি নামী হাসপাতালে নিজের কেরিয়ার নিয়ে খুব ব্যস্ত ছিলেন। কিন্তু একদিন তার কাছে এমন একটা ফোন কল এলো যা তার জীবনকে চিরতরে বদলে দিল।
ফোনের ওপাশ থেকে এক সহকর্মী কাঁপা কাঁপা গলায় বলছিলেন, আপনাকে একবার এখানে আসতেই হবে, আমি যা দেখছি তা সাধারণ মানুষের ক্ষমতার বাইরে। ডাক্তার মেহতা যখন সেই পাহাড়ি গ্রাম মাওয়াংয়ে পৌঁছলেন, তিনি যা দেখলেন তা তার কল্পনার অতীত ছিল। সেখানে এক একশো বছরেরও বেশি বয়সী বৃদ্ধা চড়া রোদে নিজের ক্ষেতে এক টানা কাজ করে যাচ্ছেন।
তার শরীরে একজন অল্পবয়সী মেয়ের মতো এনার্জি আর চোখের উজ্জ্বলতা দেখে ডাক্তার মেহতা অবাক হয়ে গেলেন। তিনি ভেবেছিলেন এক জরাগ্রস্ত বৃদ্ধাকে দেখবেন, কিন্তু সামনে দাঁড়িয়েছিল এমন এক মানুষ যে সময়ের সীমানাকে হার মানিয়েছে।
এখান থেকেই শুরু হল এক বৈজ্ঞানিক যাত্রা, যা গত পঞ্চাশ বছর ধরে মানবদেহের সবচেয়ে গোপন কার্যপ্রণালীকে বিশ্বের সামনে নিয়ে এসেছে। বন্ধুরা, এই রহস্যের গভীরে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ।
এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মনে যদি শরীর বা স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন থাকে, তবে নির্দ্বিধায় কমেন্ট করে জানান। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে অত্যন্ত মূল্যবান এবং আমি চেষ্টা করব আপনাদের করা প্রতিটি প্রশ্নের উত্তর দিতে। তাই এখনই ঝটপট লিখে ফেলুন আপনি কোন শহর বা জেলা থেকে ভিডিওটি দেখছেন।
এখন আসি সেই আসল রহস্যে, যা শুনলে আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে।
চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে আমাদের শরীরের প্রতিটি কোষের ভেতরে একদল সাফাই কর্মী থাকে। এই সূক্ষ্ম যোদ্ধারা সাধারণত ঘুমিয়ে থাকে, কিন্তু এদের যদি সঠিক সংকেত দেওয়া যায়, তবে এরা ক্যান্সারের মতো ভয়ানক কোষগুলোকে গিলে ফেলে এবং শরীরের যে কোনো ক্ষতকে জাদুর মতো সারিয়ে তোলে।
কিন্তু আমাদের বর্তমান লাইফস্টাইল আর ভুলভাল খাদ্যাভ্যাস এই বীর যোদ্ধাদের সারাক্ষণ ঘুম পাড়িয়ে রাখছে। আমরা প্রতি মুহূর্তে যা খাচ্ছি তা আমাদের শরীরের এই অটোমেটিক রিপেয়ারিং সিস্টেমকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। উনিশশো বিরানব্বই সালের এক রাতের কথা ভাবুন। একজন ভারতীয় গবেষক ডক্টর বিজয়লক্ষ্মী শেট্টি নিজের ল্যাবরেটরিতে একা বসে মাইক্রোস্কোপের নিচে কোষের ওপর গবেষণা করছিলেন।
যখন তিনি সেই কোষগুলোকে পুষ্টি থেকে সম্পূর্ণ বঞ্চিত করলেন, অর্থাৎ কোষগুলোকে চরম ক্ষুধার্ত অবস্থায় রাখলেন, তখন মাইক্রোস্কোপের নিচে এক অবিশ্বাস্য দৃশ্য ফুটে উঠল। তিনি দেখলেন কোষগুলো ক্ষুধার জ্বালায় নিজের শরীরের ভেতরে জমে থাকা পুরনো, ভাঙাচোরা এবং বিষাক্ত অংশগুলোকে নিজেরাই খেতে শুরু করেছে।
এই বৈপ্লবিক প্রক্রিয়ার নাম হল autophagy, যার আক্ষরিক অর্থ হল নিজেকে ভক্ষণ করা। এটা কোনো সাধারণ সাফাই অভিযান নয়, এটি শরীরের একটি প্রাচীন মেরামতি ব্যবস্থা যা পুরনো ময়লা পুড়িয়ে ফেলে নতুন আর সুস্থ কোষ তৈরি করে। গোটা বিশ্ব এই আবিষ্কারের সামনে মাথা নত করেছিল, কারণ মানুষ বুঝে গিয়েছিল যে অমরত্বের চাবিকাঠি আমাদের শরীরের ভেতরেই লুকানো আছে।
কিন্তু এই প্রক্রিয়াকে চালু করার শর্তটি ছিল অত্যন্ত কঠিন, যা মেঘালয়ের সেই গ্রামের মানুষগুলো অজান্তেই বছরের পর বছর ধরে পালন করে আসছিলেন। ডাক্তার মেহতা সেই গ্রামে থেকে বুঝতে পারলেন, সেখানকার মানুষের দীর্ঘায়ু হওয়ার রহস্য কোনো দামি ওষুধ নয়। তাদের রহস্য লুকিয়ে আছে তাদের প্রতিদিনের তিন বেলার অভ্যেসে। তারা একটি প্রাচীন নীতি মেনে চলেন, পেটে কিছুটা খিদে রেখে খাওয়া। তারা কখনোই পেট ভর্তি করে খান না, বরং পাকস্থলীর আশি শতাংশ ভর্তি হওয়ার আগেই খাওয়া থামিয়ে দেন।
আমরা যারা কলকাতায় বা শহরে থাকি, আমরা সারাক্ষণ কিছু না কিছু মুখ চালাচ্ছি। যখনই আমরা খাবার খাই, আমাদের শরীরের কর্মীরা সেই নতুন খাবার হজম করতে ব্যস্ত হয়ে পড়ে। মেরামতি বা সাফাই করার কোনো সময় তারা পায় না। কিন্তু যখন আপনি আশি শতাংশ খেয়ে থেমে যান, তখন শরীরের সেই সাফাই কর্মীরা সক্রিয় হয়ে ওঠে। তারা শরীরের ভেতর জমে থাকা টক্সিন বের করে দেয় আর ভাঙাচোরা মেশিনগুলো, অর্থাৎ কোষগুলো, ঠিক করতে শুরু করে। আমাদের পরিচিত এক বিশেষজ্ঞ ডাক্তার সারা জীবন এই তত্ত্বের উপর কাজ করেছেন। তিনি নিজে একশো পাঁচ বছর বয়স পর্যন্ত সুস্থভাবে কাজ করে গেছেন। তার মতে আমাদের পেটের স্বাস্থ্যই হল শরীরের মাস্টার সুইচ। তিনি প্রতিদিন খুব হালকা সকালের জলখাবার খেতেন, দুপুরে অত্যন্ত পরিমিত আহার এবং রাতের খাবার সন্ধ্যা ছটার মধ্যে শেষ করে ফেলতেন।
এর ফলে তার শরীর পরবর্তী ষোলো ঘণ্টা সময় পেত নিজেকে পরিষ্কার করার জন্য।
এটাকে আমরা আজকের ভাষায় ইন্টারমিটেন্ট ফাস্টিং বলি, কিন্তু এটা আসলে আমাদের শরীরের আদি মেরামতি ব্যবস্থা। ডাক্তার মেহতা তার গবেষণায় আরও একটি বিষয় লক্ষ্য করেন। মেঘালয়ের সেই মানুষগুলো সাদা চালের বদলে স্থানীয় দানাশস্য বা মিলেট জাতীয় খাবার বেশি খেতেন।
তারা প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি এবং তেতো স্বাদের সবজি, যেমন করলা বা নিম পাতা খেতেন। এই খাবারগুলো ইনসুলিনের মাত্রা কম রাখতে সাহায্য করে, যা অটোফেজি প্রক্রিয়া চালু রাখার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আর জল পানের ক্ষেত্রেও তারা ছিলেন খুব সচেতন। তারা পর্যাপ্ত পরিমাণে জল খেতেন এবং সারাদিন ধরে বিভিন্ন ভেষজ চা পান করতেন। এই অভ্যাসগুলো শরীরের বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করত।
মনে রাখবেন, আমাদের জিন আমাদের ভাগ্য নির্ধারণ করে না, বরং আমাদের অভ্যাস আমাদের আয়ু ঠিক করে দেয়। মেঘালয়ের সেই গ্রামের তরুণরা যখনই শহরের মতো প্রসেসড খাবার আর সারাদিন টুকটাক খাওয়ার অভ্যাসে অভ্যস্ত হয়েছে, তাদের স্বাস্থ্যও খারাপ হতে শুরু করেছে।
তাই আপনিও যদি চান আপনার শরীরের ভেতরের সেই যোদ্ধাদের জাগিয়ে তুলতে, তবে আজ থেকেই আপনার খাদ্যাভ্যাসে বদল আনুন। আপনি কি চান আমি পরের ভিডিওতে একটি পূর্ণাঙ্গ চার্ট তৈরি করে দিই যে দিনের কোন সময় কি খেলে আপনি দ্রুত আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবেন? যদি চান, তবে কমেন্টে ইয়েস লিখে জানান। আজই সাবস্ক্রাইব করুন Life and Health Bangla চ্যানেলটিকে এই ধরনের আরও জীবনদায়ী তথ্য পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।